হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি জেএম কম্পিউটার নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি যে ট্যাবটা দেখাচ্ছি তা দেখেন, বক্সটা হবে এরকম, মানে দারুণ, এক কথা হচ্ছে দারুণ একটা জিনিস। আপনার এই ট্যাবটির আসলে সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত।
病了，要请一天假。老师，我生病了，要 请 一天假。
আমি আপনাকে ফুল দিয়ে নিই।
嗯，怎么这么巧？他们两个一起请假，不会是偷偷出去玩了吧？不行，我得去看看。
অনেক সাউন্ড, অনেক sound,
小土豆看起来无精打采，脸都烧红了，应该是真 生 病了。
অনেক সাউন্ড, আসলে এত এত sound দেওয়া যাবে না।
小土豆，你 感觉怎么样了？老师，我已 经吃了药了，明天好了我就去上学。
তো আমি আপনাকে লুকিংটা দেখাই।
你好好休息，老师去看看小西兰花。
মানে টোটালি প্রিমিয়াম একটা জিনিস, হ্যাঁ totally premium একটা জিনিস, অসম্ভব সুন্দর।
小西 兰花在里面吗？老 师，我闹肚子了，等我一下。老师，你怎 么 来了？
এক নজরে এটা প্রেমে পড়ে যেতে হবে, এক নজরে এটা প্রেমে পড়ে পড়ে যেতে হবে।
哎 呦，不行，我还 得去一趟。
তো আমরা নর্মালি এখানে দেখতেছি এটা অ্যাপস স্টোর দিয়ে আমরা আসলে ফেসবুক, জুম, সকল সকল ধরনের অ্যাপ্লিকেশন আমরা এখানে ফেসবুক আনতে পারবো বা অন্যান্য অ্যাপ্লিকেশন আমরা এখানে ইনস্টল করতে পারবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে আপনার একটা সাউন্ড কোয়ালিটি দারুণ লেভেলের। আপনি আপনার ফোনের bluetooth দিয়েও আপনি এখানে কানেক্ট করতে পারবেন।